দর্শক আসসালামু আলাইকুম, ক্যাটেল বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু শুরু করা যাচ্ছে আজকের নীলফামারী জেলার ডোমার উপজেলার এই বিখ্যাত এই বসুনিয়া হাটের প্রতিবেদন। দর্শক আপনারা অনেকেই জানেন যে এই হাট বসে প্রতি শুক্র এবং প্রতি সোমবার, আজ চব্বিশে মে রোজ সোমবার। তো দর্শক এই মুহূর্তে আমি আপনাদের যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো কুরবানি উপযোগী যে শাহিওয়াল এবং দেশাল যে ক্রস যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই ষাঁড় গরুগুলোর একটু দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করি ততক্ষণ আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমরা সামনে একটি আকর্ষণীয় শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতেছি। এটা আসলে শাহিওয়াল খুব ভালো একটি কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। কাকা আসসালামু আলাইকুম, এটা আপনারই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, না ব্যবসা।
আপনার বাসার নাকি ব্যবসার? এটা ব্যবসার। বয়স কত দাঁত? এটা বয়স হচ্ছে দুই দাঁত।
বয়স দুই দাঁত,
কত দাম কত রাখছেন আপনি?
দাম একশো আশি টাকা
এক লাখ আশি। আচ্ছা, কাস্টমারকে দাম দর দিচ্ছে?
দেখছে সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ ভাঙতে বলে এই তো। এলে এটা কোথাও বাঁধেন, এটা বাঁধেন বাঁধেন বাঁধেন। দর্শক আসলে আজকে যে রোদের যে তীব্রতা, রোদের তীব্রতা কিন্তু অনেক বেশি, যার কারণে আসলে গরু নিয়ে রোদে দাঁড়িয়ে থাকা মুশকিল হয়ে গেছে। ভাই এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ,
পার্টি কি দাম দর বলে ভাইয়া?
হ্যাঁ বলতেছে নব্বই পঁচানব্বই।
কত বলতেছে? নব্বই থেকে পঁচানব্বই হাজার। ভালো আছেন?
হ্যাঁ আছে।
অনেকদিন পর দেখা।
হ্যাঁ,
কতগুলো নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আসছি ষাটটা, পাঁচটা বিক্রি হয়েছে, দুটা আছে।
ষাটটা বিক্রি হয়েছে এর মধ্যে? পাঁচটা বিক্রি করছেন, দুইটা আছে। কোনগুলো আপনার এখানে আছে?
হ্যাঁ,
এই দুইটাই আপনার? এটা কত বলতেছে? এটা পঁচানব্বই বলতেছে।
ওইটা পঁচানব্বই
বয়স কি দুই দাঁত?
আগর আছে।
আগর। দর্শক এইদিকে আরও আমি যে দেশাল জাতের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই দেশাল জাতের ষাঁড় গরুগুলোর একটু দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি আমি।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
এই রোদে কেমনে ভালো থাকেন?
অতই আল্লাহ ভালো দিছে, দেখি খুব ভালো আছে।
যাক, আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন?
আজকে বাইশটি আনছি।
বাইশটা?
হ্যাঁ
কি বলেন,
হ্যাঁ,
অনেক তো নিয়ে আসছেন।
এ গরু আজ আনার কথা তিরিশটা, কিন্তু লোক নাই, লোক পাই নাই, ধান কাটার না।
বাবা,
হ্যাঁ, বাইশটা বাইশটা আছে, খুব বাইশটা।
বিক্রি হয়েছে কয়টা? বিক্রি
বিক্রি মোটামুটি তেরোটা গেছি,
তেরোটা, তার মানে বেচা বিক্রি চলতেছে তো, খারাপ না।
সতেরোটা ষোলোটা আজ আরো বলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি বয়স কয় দাঁত করে? এগুলা দুই দাঁত করে।
দুই দেড় করি।
দাম কত রাখছেন? যেমন কালোটা
কালোটার দাম রাখছি বিশ হাজার, আর বলতেছি একশো পাঁচ সাত একশো,
বিশ হাজার, আর বলতেছে কত? এক লাখ পাঁচ থেকে এক লাখ সাত হাজার পর্যন্ত উঠছে। এইটা এইটা কত বলছে? এটা
এটা এক লাখ দুই,
এক লাখ দুই পর্যন্ত বলছে।
দুই হাজার কম।
দর্শক আপনারা দেখতেছেন বসুনি হাট, আর এই বসুনি হাট থেকে আমি আপনাদের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই ষাঁড় গরুগুলো একটু দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আজকে বেচা কেনার কি অবস্থা, চলতেছে না? দর্শক এদিকে যে আরো দেশাল জাতের ষাঁড় গরুগুলো, সেই দেশাল জাতের ষাঁড় গরুগুলো দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসলে তীব্র রোদের কারণে আসলে আজকে হাটের থেকে হচ্ছে বের হয়ে যে অলিতে গলিতে আজকে ষাঁড় গরুগুলো নিয়ে অবস্থান করছে। বাজারে এটা কি বিক্রি করছেন নাকি?
না ভাই,
বিক্রি হয়নি না? রোদের কারণে কি এদিক নিয়ে আসছেন?
হ্যাঁ, রোদের কারণে সময় রাখছি।
এটা বয়স কয় দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ, দুই দাঁত।
বয়স কয় দাঁত? বয়স হচ্ছে দুই দাঁত। দাম কত রাখছেন আপনি?
দাম চাইছে দেড়শো,
দাম রাখছেন এক লাখ পঞ্চাশ। কাস্টমার কি দাম দর দিচ্ছে?
কয় বিশ হাজার, কয় বাইশ হাজার, কয়।
বিশ থেকে বাইশ হাজার।
অনলাইনে গরু ছাড়ি বাড়ির পছন্দ
ভাইজান এটা বয়স কয় দাঁত বলছেন?
হ্যাঁ, ওটা বলছি, আর বলা নাই।
আমাকে আমাকে আরেকবার বলেন একটু,
ও দেখে
বয়স কয় দাঁত এটা? দুই দাঁত।
দাম দর কত করে বলতেছে আজকে?
দাম বলতেছে
তিরিশ, তিরিশ।
একশো তিরিশ বলতেছে।
আপনাদের টার্গেট কীরকম?
আমার টার্গেট মনে করেন চল্লিশ। চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশের মতো। আচ্ছা, মাংস এটা কি চার মণ প্লাস তো হবেই নাকি?
হ্যাঁ, এটা প্লাস সাড়ে চার মণ।
সাড়ে চার মনের মতো হবে দর্শক, ধারণা করা। দর্শক আপনারা দেখতেছেন বসুনি হাট, আর আমি এই বসুনি হাট থেকে আমি আপনাদের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই ষাঁড় গরুগুলো একটু দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এইদিকে আসলে আরও লট আকারে যে দেশাল যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই ষাঁড় গরুগুলো রাখা হয়েছে। আর আমি ভিডিওটি দীর্ঘায়িত করতে যাচ্ছি না, আর হাটও প্রায় হচ্ছে শেষের দিকে। এখন বাজে ঘড়িটা মোটামুটি দুইটা বাজে তিরিশ। আপনি ভালো? তো দর্শক, আপনাদের এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতটুকু আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রতিবেদনটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।